হ্যাঁ।
বলে দিয়ে কথা কবি না,
হুম হুম ওটা
ঠিক আমরা
হ্যাঁ।
বলে দিয়ে কথা কবি না,
হুম হুম
বলে দিয়ে কথা কবি না,
হুম হুম হ্যাঁ।
বলে দিয়ে কথা কবি না,
হুম হুম ওটা।
ঠিক আমরা।
নমস্কার, আমি নয়ের দুশো একচল্লিশ নং বুথের সভাপতি। আমি আর এই শকরুল হক দুজনেই বুথের সভাপতি। আমরা দীর্ঘদিন দুই হাজার আটের আগে থেকে আমরা এই তৃণমূল দলটা করি। সে অধিগতভাবেই আমরা দলের সাথে জড়িত ছিলাম। কিছুদিন আগে যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল পার্টির যে অভিষেক ব্যানার্জি, তিনি যে নব নবজোয়ার যে কর্মসূচি কর্মসূচিটা সেটা পালন করা হয়, সে জায়গায় আমাদের কাছে একটা বার্তা আসে যে সামনে পঞ্চায়েত নির্বাচনে যেসব প্রার্থী হবে বুথ লেভেল থেকে বা বুথের যে জনসাধারণ আছে তাদের মানে মনোভাব বুঝেই তাদের প্রার্থিতা করা হবে। বুথের সভাপতিরা যেটা সিলেকশন করবে সেটাই পঞ্চায়েত হবে। আমরা ওই হিসাবে আমরা বুথ তরফ থেকে বুথের মিটিং ডেকে আমরা একজনের নাম এই প্রার্থী হিসাবে ঘোষণা করি। তখন যখন এই প্রার্থী ঘোষণা হওয়ার যখন প্রার্থীটা ঘোষণা হয় তখন যে লোকটাকে আমরা প্রার্থী বলে ঘোষণা করলাম তার নাম না হয়ে যে লোকটার নাম আসলো সে বুথে অনেক অন্যায় অত্যাচার কাজ করেছে, অবিচার করেছে, এলাকার পাবলিকের সাথে তার সঠিকভাবে রিলেটিভ নেই, হ্যাঁ দলীয় লোকদের সাথে তার সাথে কোনো ভালো রিলেটিভ নেই। এই কারণে আমরা ওর হয়ে আমরা ভোট প্রচারে যাইতে পারতেছি না। অতএব আমরা আজকে এই পদে থেকে ইস্তফা দিচ্ছি।
তো আপনারা দলীয় পদ থেকে ইস্তফা দিচ্ছেন না দল থেকে?
না, দলীয় পদ থেকে ইস্তফা দিচ্ছি।
হ্যাঁ, মানে দল দলে আপনারা থাকছেন, তাই তো?
হ্যাঁ, দলে থাকছি আমরা দলের।
দলে থাকছেন অথচ দলীয় পদে থেকে কাজ করবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আপনারা কতজন ইস্তফা দিচ্ছেন, আপনার সাথে কতজন আছে এবং কি কি পদে আছে?
আমার সাথে মানে অনু আনুমানিক তাও পঞ্চাশ ষাট জন লোক আছি আমরা।
আপনাদের বুথ কমিটির টোটাল কতজন রয়েছে সদস্য?
হুম, পনেরো জন,
পনেরো জন। টোটাল আপনাদের বুথ কমিটিতে কতজন সদস্য?
পঁচিশ জন।
পঁচিশ জন। তার মধ্যে আপনারা পনেরো জনই পদত্যাগ করছেন। তো আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি দুইশো একচল্লিশ নং বুথের সভাপতি।
সভাপতি।